সকাল-সকাল ঘুম থেকে উঠে মনে হয় কি রান্না করব কি রান্না করব। ফ্রিজ খুলে দেখি ঝিঙে ছিল, তাই ফটাফট ঝিঙেটা কেটে নিলাম। আর ঝিঙে আজকে পোস্ত হবে। পোস্তটা ইউনিক মানে রেসিপি, মানে শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে না, তার মধ্যে আরেকটা কিছুও যাবে। আর এদিকে আমি ডালটা রান্না করেছি। ডালটা যেন কী দিয়ে রান্না করেছি, টমেটো আলু দিয়ে আর একটু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ডালটা রান্না করে নিলাম। আর একটা দেখবে আলু আছে, ওই আলুটা মাখা করে পরে খাবো, তো তার জন্য ডালের সঙ্গে একবারে দিয়ে দিয়েছি। যাই হোক, এবার ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নেব। আজকে ডালে ধনে পাতা দেবো। আর জানো তো ডালে ধনে পাতা সুন্দর একটা গন্ধ হয়, নিরামিষের দিন তো। এবার আমি ধনে পাতাটা ডালে দিয়ে দেবো। কারা কারা ডালে ধনে পাতা খাও? আমার ছোট্ট বাচ্চাটা একদম খেতে চায় না, ধনে পাতার গন্ধ সহ্য করতে পারে না। ওদিকে ঝিঙেটা ভালো মতন আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি কুচি কুচি করে কেটে দেবো। আর জানো তো তোমরা ঝিঙে পোস্ত শুধু হয়তো খাও, কিন্তু আমি জানো তো ঝিঙে পোস্তে একটা আলু দিই। আলু দিলে না স্বাদটা মানে আলাদাই লেভেলের হয়। তাই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তাই তো কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভালো মতন ভাজা ভাজা করে নেব। আর সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে ঝিঙেটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো মতন একটু কষিয়ে নেব। মানে ঢাকা দিয়ে দিয়ে, মানে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আর ঝিঙেতে যেন তো জল ওঠে, তাই কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি মজে যায় ঝিঙেটা। তাই পরিমাণ মতন তোমরা লবণ আর হলুদটা দিয়ে একটু ভাজা ভাজা করার পরে ঢাকা দিয়ে দেবা, তাহলে ঝিঙেটা দেখো অধিকাংশ মজে গেছে। এবার আমি পোস্ত, আর পোস্তর মধ্যে কী দিয়েছি জানো তো, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু মটরের ডাল। স্বাদটা যেন আলাদা লেভেলেরই হয়েছে। এটা একটা ইউনিক রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, ভালো লাগবে। এই পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফোঁটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবে, একাই পোস্ত হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর ওদিকে আমি কুমড়ো আলু ভাজা করেছিলাম। তাই বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো মানে রেসিপি নিয়ে।